আজকে থেকে ঠিক 4 সপ্তাহ পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘ ইউনিটের পরীক্ষা, এরপরে জাহাঙ্গীরনগরের পরীক্ষা আছে, জগন্নাথের পরীক্ষা আছে, এবং সবগুলি পরীক্ষার মধ্যে একটা সাবজেক্ট বারে বারে ঘুরে ফিরে আসবে, সেটা হচ্ছে General Knowledge. অনেকেই গ্রুপে কিংবা পেজে আমাদেরকে মেসেজ পাঠাও, জানতে চাও যে General Knowledge কীভাবে করে পড়বো, জেনারেল নলেজের মধ্যে হিস্ট্রি কীভাবে করে পড়বো, হ্যাঁ বিশাল বিশাল গল্প, বিশাল বিশাল কাহিনী, অনেক বেশি নাম, অনেক বেশি তারিখ কীভাবে করে মনে রাখবো। যতটা কঠিন মনে হয় তত বেশি কঠিন হয়তো না, যদি তুমি অল্প কয়েকটা ট্রিক মনে রাখতে পারো, কয়েকটা Tips যদি তুমি মাথায় রাখতে পারো। তুমি যখন কোনো একটা হিস্টোরিক্যাল ইভেন্ট নিয়ে পড়াশোনা করতে শুরু করবে, তুমি প্রথমত নিজেকে প্রাইমারি কিছু প্রশ্ন করবে ওই গল্পটাকে। প্রথম যে প্রশ্নটা করবে সেটি হচ্ছে হু, অর্থাৎ যে কোনো গল্পের সাথে একটা হু রয়েছে, অর্থাৎ কে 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 কাজটি করেছে। এরপরে তোমাকে যে প্রশ্নটি জানতে হবে তা হচ্ছে হোয়ার, মানে কোথায় হয়েছে ঘটনাটি। তুমি একটা ঐতিহাসিক ঘটনা সম্পর্কে পড়ছো, সেটা কোথাও কোথাও নিশ্চয়ই হয়েছে, সুতরাং হোয়ার। এরপরে তোমাকে জানতে হবে ওয়েন. এই ওয়েনে এসে কখনো কখনো আমাদেরকে তারিখ জানতে হয়, কখনো কখনো আমাদের সাল জানতে হয়, কখনো কখনো একদম ঘন্টা সময় ধরেও জানতে হয়। এবং শেষ পর্যন্ত তোমাকে যেটি জানতে হবে তা হচ্ছে হোয়াট. আমরা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বুঝাই ঘটনাটা কিভাবে করে ঘটে। ধরো তুমি এখন আরব বসন্ত নিয়ে কথা বলছো যে আরব বসন্ত কিভাবে করে হলো, তখন তোমাকে প্রথম যে জিনিস জানতে হবে তা হচ্ছে হু, অর্থাৎ আরব বসন্ত যখন শুরু হয়েছিল তখন কোন মানুষের হাত ধরে শুরু হয়েছিল। আমরা সবাই জানি যে মোহাম্মদ বুয়াজিজি নামক একজন মানুষ নিজের গায়ে আগুন ঢেলে দিয়েছিল এবং সেখান থেকে আরব বসন্ত সূচনা হয়। অর্থাৎ প্রথম যে নামটি তোমার জানতে হবে তা হচ্ছে মোহাম্মদ বুয়াজিজি। এখন মজার ব্যাপার হচ্ছে বেশিরভাগ হিস্টোরিক্যাল ইভেন্টে এই একটা নাম দিয়ে কিন্তু শেষ হয়ে যাবে না। এরপরে তোমাকে বাশার আল আসাদের নাম জানতে হবে, মুসলিম ব্রাদারহুডের নাম জানতে হবে, আব্দুল্লাহ আল সিসির নাম জানতে হবে, এরকম অনেকগুলো মানুষের নামই কিন্তু তোমাকে জানতে হবে। তুমি একবার হু যখন জেনে যাবে, এরপর তোমাকে জানতে হবে হোয়ার, অর্থাৎ যে ঘটনাটি নিয়ে আমরা পড়াশোনা করছি সে ঘটনাগুলো কোন কোন জায়গাগুলোতে হচ্ছে। তৃতীয়ত তোমাকে ওয়েনটা জানতে হবে। এগেইন সবসময় তোমাকে তারিখ মনে রাখতে হবে, তোমাকে একদম ঘন্টা সময় মনে রাখতে হবে তা না, কিন্তু তোমার মাথার মধ্যে একটা স্কেচ থাকতে হবে যে ঘটনাটি কোন সময় থেকে কোন সময় হচ্ছে, কোন তারিখ থেকে কোন তারিখে হচ্ছে, কোন মাসের মধ্যে হচ্ছে। অর্থাৎ বুয়াজিজি এক্স্যাক্টলি কোন তারিখে নিজের গায়ে আগুন ঢেলে দিয়েছিলেন সেই জিনিসটা তোমার যদি মনে নাও থাকে, তবু তুমি মাসটা মনে রাখার চেষ্টা করো, অন্তত মনে রাখার চেষ্টা করো যে 2010 সালের ডিসেম্বর মাসে হয়েছিল। তারিখটা আমি তোমাকে বলে দিচ্ছি, 17ই ডিসেম্বর মোহাম্মদ বুয়াজিজি নিজের গায়ে আগুন ঢেলে দিয়েছিলেন। এরপরে হোয়ারটা বলে দিই, তিনি কোথায় কোথায় আগুন ঢেলে দিয়েছিলেন? তিউনিশিয়াতে একটি সরকারি অফিসের সামনে দাঁড়িয়ে তিনি আগুন ঢেলে দিয়েছিলেন। এরপরে ওয়েন তারিখটা আমরা জেনে গিয়েছি, এবং শেষ পর্যন্ত হোয়াট, কেন হয়েছিল, কি হয়েছিল, আমরা জানতে পেরেছি যে তিনি সরকারের যে করাপশন রয়েছে তার বিরোধিতা করে এই কাজটি করেছিলেন। অর্থাৎ যে কোনো একটা ইভেন্টকে তুমি যদি 4টা কোশ্চেনের মধ্যে ভাগ করে নাও এবং যদি একটা টেবিল তৈরি করতে পারো, তাহলে কিন্তু তোমার জন্য ওই ইভেন্টটা মনে রাখা অনেক বেশি সহজ হয়ে যাবে। তোমাদের জন্য ছোট্ট একটা অ্যাসাইনমেন্ট, তোমরা এরকম 10টা ইম্পর্টেন্ট ইভেন্টস খুঁজে বের করো, যেমন Arab Spring, missile crisis of Cuba, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ওই প্রত্যেকটি ইভেন্টের হুগুলো জেনে নাও, হোয়ারগুলো জেনে নাও, ওয়েনগুলো জেনে নাও এবং হোয়াটগুলো জেনে নাও। এই চারটি তথ্য প্রত্যেকটি ইভেন্ট সম্পর্কে জেনে নাও এবং আমাদেরকে সেই টেবিলগুলো তৈরি করে জানাও কমেন্ট সেকশনে এবং আপলোড করো 10 মিনিট স্কুল লাইভ গ্রুপে। All the best.